আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আবার আমাদের যে প্রত্যেক দিনকার আসলে এপিসোড থাকে সেটা নিয়ে আবার আলোচনা করব ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স নিয়ে। তো dse ইন্ডেক্সের যে ব্যাপারটা সেটা আমি গতকাল ইচ্ছে করে আমি আসলে ভিডিও বানাইনি, তার কারণ হচ্ছে আপনারা জানেন এটা কি কিভাবে ট্রেড করবে। যাই হোক, তো প্রথম আজকে যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে আমাদের সাতশো বাইশ কোটি টাকা লেনদেন হয়েছে, তেইশ কোটি ভলিউম মানে চব্বিশ কোটি ধরি, এটা যেহেতু এটুকু পর্যন্ত চলে আসছে। আর একটা হচ্ছে দুই লাখ সাত হাজার ট্রেড হয়েছে। আচ্ছা, এটুকুর মধ্যে আমাদের আজকে ইনভেস্টমেন্ট কিছু কম এসছে, মূল ব্যাপার হচ্ছে এটা, এখন পর্যন্ত আজকে যে ইনভেস্টমেন্ট সেটা কম। আচ্ছা, ইনভেস্টমেন্ট কম হলেও কোনো প্রবলেম নেই, কারণ আমাদের যে গ্র্যাজুয়াল বাই সাইড ছিল সেটা মোটামুটি প্রথমে কিছুটা সেল সাইড আসার পরে উপরের দিকে চলে গিয়েছে। কেন আমরা গত কয়েকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমরা বলেছি যখন প্রাইস এভাবে মুভ করে এই ধরনের কোনো রিট্রেসমেন্ট আসার মানে হচ্ছে মার্কেট উপরের দিকে মুভ করা। তো প্রাইস গতকালকে যখন এইটা মুভমেন্ট করেছে সেম ধরনের কাজ প্রাইস এখানে আসছে, আজকে সেটা করবে এমনটাই আমাদের আশা ছিল বা আছে। আচ্ছা, তো ওইটাই মার্কেট করেছে। এখন ফ্যাক্টর হচ্ছে আজকের দিনের জন্য আমাদের একটা জিনিস বাড়তি হয়ে গিয়েছে, সেটা হচ্ছে এটা ক্লোজিং। এই ক্লোজিংটা এটার ভেতরে দিয়ে দিয়েছে, যেটা প্রত্যেকবার এটার বাইরে দিয়েছে। তো আজকের যে ক্লোজিংটা সেটা একটু ইন্টারাপ্টেড বলতে পারেন, যে প্রাইস আমাদেরকে একটা জিনিস বোঝাচ্ছে যে সে এই এরিয়াটাকে ভাঙতে পারেনি, এটা তার লাস্ট ডিসিশন। হ্যাঁ, এটা তার লাস্ট ডিসিশন যে সে এই যে পাঁচ হাজার দুইশো সত্তর, আমি যদি ভুল না করি তো আমাকে একটু দেখতে হবে, প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো তিয়াত্তর, পাঁচ হাজার দুইশো তিয়াত্তরের যে লেভেল, পাঁচ হাজার দুইশো তিয়াত্তরের লেভেলকে সে ভাঙতে পারেনি। তো এটা আমার জন্য আগামীকালকে সলিড রান হিসেবে কাজ করবে। ওকে, আমরা এটার উপরে বেসিস করে আগাবো। এবার চলেন কি করতে পারে, কি হতে পারে এই জিনিসগুলোর উপরে আমাদের এটা থাকবে যেমনি আছে। প্রাইস এখানে আসার পরে কি করেছে দেখেন, রিট্রেসমেন্টের জন্য ট্রাই করেছে। এখন ফ্যাক্টর হচ্ছে গতকাল আমি ভিডিও বানাইনি, আজকের দিনে যদি আমাদের তাকাই তাহলে প্রাইস যেখান থেকে ওপেন হয়েছিল সেটা ছিল এই ক্যান্ডেলটা, যেখান থেকে প্রাইস ড্রপ করে এখানে এসেছে। আমাদের এটা গত পরশু দিন মানে গতকালকের এরিয়া, যেটা আমাদের গতকালকে ওঠার পরে ড্রপ করেছে, এখানে এসে প্রাইস সাপোর্ট করে উপরের দিকে চলে গিয়েছে। তো আগামীকালকে যেটা করবে সেটা হচ্ছে প্রাইস এই বক্সের মধ্যে যদি, এটা হচ্ছে যদি প্রাইস উপরে ট্রেড না করে, তো যদি উপরে ট্রেড করে উপরে ট্রেড করলো, যদি ট্রেড না করে তাহলে প্রাইস আবার ড্রপ করে নিচে এটুকু পর্যন্ত আসবে। প্রাইস যখন বাই করে প্রাইস সেল করার জন্যই বাই করে, ব্যাপারটা এরকম। আমরা অলরেডি দেখেছি ডেলিতে যে প্রাইস প্রথমে আপ করে দেন সেল করছে, দেন আজকে বাই করে লাস্ট হাইকে ব্রেক করতে পারেনি। তো যেহেতু লাস্ট হাইকে ব্রেক করতে পারেনি, পসিবিলিটিস আছে প্রাইস ড্রপ করবে। আমি এটার উপরে বেসিস করে আগাবো, উপরে যাবে এই আশা আমার এই মুহূর্তে পর্যন্ত নাই। আমাকে প্রথমে প্রাইস কি করবে, একটা রিট্রেসমেন্ট দেবে। আচ্ছা, রিট্রেসমেন্ট কতটুকু দেবে, রিট্রেসমেন্ট দেবে এইটুকু, এটা আমার রিট্রেসমেন্ট এরিয়া। তো আমাদের রিট্রেসমেন্ট এরিয়া হচ্ছে পাঁচ হাজার দুশো চল্লিশ, পাঁচ হাজার দুশো চল্লিশের ঘরে আসবে। এখান থেকে আস্তে আস্তে প্রাইস গ্র্যাজুয়ালি বাই করতে পারে।
যদি এরপর হচ্ছে যদি এটা এখানে না দাঁড়ায়, যেহেতু প্রাইস একটা সলিড সেল করেছে, এরিয়ার ভেতরে এসে সেল ক্লোজ করেছে, তার মানে এখান থেকে পসিবিলিটিস রাখে প্রাইস আরেকটু নিচে আসবার জন্য। তো প্রাইস কতটুকু নিচে আসতে পারে, প্রাইস এটার মধ্যেও আসতে পারে, অর্থাৎ এটাকে ভেঙে এটুকু পর্যন্ত আসতে পারে। যদি কোনো কারণে এটাকে ব্রেক করে ফেলে, অর্থাৎ আমাদের এখানে যে লেভেলটা আছে এই লেভেলটাকে যদি সে ব্রেক করে ফেলে, সেটা হচ্ছে পাঁচ হাজার দুশো এর লেভেল। পাঁচ হাজার দুশো লেভেলের নিচে পাঁচ হাজার একশো নব্বই, পাঁচ হাজার একশো নব্বই, পাঁচ হাজার একশো সত্তর, এই লেভেলগুলোকে যদি ব্রেক করে ফেলে আলটিমেটলি প্রাইস রিট্রেসমেন্টের জন্য রেডি হয়ে যাবে। আমাদেরকে এটার উপরে বেসিস করে চলতে হবে। কেন আমি বারবার একটা কথা বলছি, প্রাইস যদি রিট্রেসমেন্ট না করে আমাদের আলটিমেট যে গোলটা আছে ভেঙে ফেললে খুব ভালো, উপরের দিকে যদি চলে যায় তো খুব ভালো, তখন আমাদের এই এরিয়াটা সাপোর্ট হয়ে যাবে। কিন্তু আলটিমেট এটাকে ব্রেক করার পরে প্রাইস আবার একই এরিয়াতে এসে ডিসিশনাল এরিয়া ক্রিয়েট করার ট্রাই করছে, তো আবার বের হয়েছে, আবার এই এরিয়াতে আসবে। কেন? এটা একটা এরিয়া যেখান থেকে প্রাইস ডিসিশন নেবে, এটা ডিসিশনাল এরিয়া। হয় এটাকে সাপোর্ট করে উপরের দিকে চলে যাবে, আদারওয়াইজ এটাকে ব্রেক করে এটাই রেসিস্ট্যান্স করে নিচের দিকে আসবে। তা আমার এখন পর্যন্ত শুধু একটাই টার্গেট, বাই মার্কেট কিছুটা হলেও রিট্রেসমেন্ট আসুক, এটা আমার ইচ্ছা। কেন প্রাইস চলে buy sell buy sell buy, তাহলে সুন্দর মতো বাইটা হয়। এখন আমরা যদি গ্রাজুয়াল যে বাইটা হয়েছে মার্কেটে, এই যে এই যে মার্কেটটা এইভাবে রানিং ছয়শো সাতশো পয়েন্ট যে বেড়ে গেছে, এটা কিন্তু কোনো লাইনের মধ্যে পড়ে না। এই দেখেন প্রাইস এসে রিট্রেসমেন্টে এটুকু পর্যন্ত ধাক্কা দিছে, এটা যদি রিট্রেসমেন্ট করতো কিছুটা এটুকুর মধ্যে আসতো, আবার যেত, সুন্দর হতো। প্রাইস এখন শুধু গ্রাজুয়ালি বাড়তে আছে বাড়তে আছে। এখন এটাকে যদি ব্রেক করে চলে যায় তাহলে এটা সাপোর্ট হবে, এর আগ পর্যন্ত সাপোর্ট হচ্ছে না। এগুলো অনেকগুলো ব্যাপার আছে, এগুলো আমরা পরবর্তীতে কখনো সিস্টেমে যাব। তবে এখন পর্যন্ত আমাদের আগামীকালকে ধারণা একটাই, প্রাইস এটার নিচে যেহেতু ক্লোজ করেছে, এটার নিচেই কালকে সেল করার চান্সেস বেশি। ঠিক আছে, মার্কেট, এটা হচ্ছে আমাদের মূল কথা, এত কথা বললে লাভ নেই। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।